কিছু মানষে দেখিয়ার বর্তমানে আইডিত ভিউজ টিউজ নাই, কুচ্ছু নাই, যেটা মানষে আমারে গাইলাইন বেশি অংশে, মানষর লাইভো উঠিয়াও গাইলাইন, নিজে লাইভ করিয়াও গাইলাইন। ওটা মানষে দেখিয়ার আমার পুরানা ভিডিও সিডিও ওটা উঠাই উঠাই নিয়া তারার আইডিত ছাড়রা, যাহাতে সুলতানারে দেখিয়া নি ভিউজ থুড়া অয় বা ফলোয়ার্স থুড়া বাড়ে। কেউরে গাইলিতাম না, কিতা লাগি আইজ 3-4 বছর থাকি গাইলতে গাইলতে নিজে নিজর মুখ নাপাক করি ফালাইছি, কিন্তু জিহাদির বাইচ্চাইন্তরে বালা করতাম পারছি না। এর লাগিয়া আমি গাইলিতাম না কেউরে, বাট একটা কথা কইয়া রাখি যে তুমরা তুমরা নিজে নিজে আমারে খারাপ কও, আর আবার আমি ছাড়া তুমরার পেজ উঠে না, ভিউজ কামাও না, তাইলে আমারে খারাপ কও কিতা লাগিয়া? ওগুতার আনসারটা আমারে দিও, প্রশ্ন তুমরার গেছে। আমি যদি খারাপ, আমার নাম ধরলে 40 দিন মুখ নাপাক থাকে, আমি বালা নাই, আমি বাদ, তাইলে আবার তুমরার আইডিত আমার ফটো, আমার ভিডিও, আমার নাম, আমি বুঝলাম না, আমি খারাপ নি না তুমরা খারাপ? অখন কে খারাপ, ইখান তো তুমরার কমেন্টে বুঝা যাইবো। ও উঠে কইবা, "ওই তুই নলা।" আমি জানি যেগে দুষ করে, ইগে জীবনেও কয় না যে হে দোষী, ও দোষে তুমারে। ঠিক না নি? তুমি আমারে কিতা গালি দিলাইবা, তুই নু রেন্ডি, কিন্তু আসলে হে বেটাও রেন্ডি, কিন্তু গাইলার তুমারে। ইটা দুষ নিয়ম। দেখো, আমি একটা কথা কই, ভাতো যদি সবজি লবণ কম অই, সবজি যদি লবণ কম অই যায়, জামাই বউরে কিতা গাইলায়? ওই রেন্ডি রেন্ডি, খানি বানাইতে পারছত না নি বালা করিয়া। তো ই শব্দ এগু আমরা মানুষর মুখো লাগাইলি। চাহে বউরে হোক আর মারে হোক, তারা ওইটা গাইলায়। আর আমারে গাইলিতে তো মানষে কম করের না গাইলার, কিন্তু গাইলেও দেখা যায় হো ঘুরি ফিরি আমি না আইলে মানে তারার ভিউজ হয় না, পেজও বড় হয় না, মা বাবার পেটও পালিতে পারেন না আমি না অইলে। আমি বুঝলাম না।